সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া, সৃষ্টির সেরা নারী হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া। কি জবাব দিবে তুমি হাসরের কালে, কি জবাব দিবে তুমি বিচারের কোর্টে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিন প্রিয় ইসলাম প্রিয় ইসলাম দরদি ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব মাদ্রাসা তাহফিজুল কোরআন দাস্তারবন্দি ও আজিমুসান জালসার উন্নতি কল্পে এটি কোরআন ও হাদিসের আলোচনা শোনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত ও দুইখানা হাদিসে নবী পাঠ করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে আজকে আমার গুরুত্বপূর্ণ টপিক, আলোচ্য বিষয় পর্দা। এই পর্দা সম্পর্কে আমাদেরকে নারী পুরুষ উভয়কে আলোচনা শোনার পরে পুঙ্খানুরূপে মেনে বাস্তবায়ন করা একান্ত জরুরি। আমার শারীরিক অবস্থা তেমন ভালো নাই, চোখ তো উঠে একদম ব্যথাতে থাকতে পারছি না, এরপরও এলাম ভালোবাসার খাতিরে। আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদেরকে আমি ভালোবাসি একমাত্র আল্লাহর জন্যে। তো আক্ষেপ দুঃখের বিষয়, এত সুন্দর এত বড় একটা সামিয়ানা টেঙে দেওয়া হয়েছে, বসার জন্য আপনাদের ব্যবস্থাপনা করা হলো, কিন্তু এর সাথে সাথে নোংরা স্থান যুক্ত হলো কি, তার নাম হচ্ছে মেলা, তাই তো? দুঃখ লাগে যে ইসলামী সভায় যখন মেলা জড়িত হয়ে গেল, তার মানে এটাকে আনুষ্ঠানিকভাবে পরিণত করা হলো। যে কোনো ইবাদত বা ইসলামের যে কোনো কাজ যদি আপনি আনুষ্ঠানিকভাবে পরিচালনা করেন, তাহলে ওই জিনিসটা কোনোদিন সাকসেস হয় না। যে কোনো ইবাদত যদি আপনি আনুষ্ঠানিকভাবে প্রচার করেন, যেমন আজকে জলসা দেখেন, মেলাতে ছেলে মেয়েদের বাজার গরম, এক অপরকে হাত ধরাধরি, এক অপরকে ফুচকা খাওয়া, এক অপরকে জিলাপি দেওয়া, আবার কোথাও আছে যে গার্লফ্রেন্ডকে মালা পরাবে এখন আজকের দিনে। এগুলো খুব দুঃখ লাগে, এটা মুসলমান বলতেও ঘৃণা লাগে। লাজ শরম লজ্জা বেহায়া বলে কিছু নাই, এগুলো সব ভুজাইতে বিক্রি করে গেছে, সব প্লাস্টিক বেচে বেড়ায় না, আর লোহা এই লগা ভাঙা টিন ভাঙা ওগুলো তো সব বিক্রি করে দিচ্ছে ইমানকে। মানে আমরা এই মুসলিম কিভাবে দাবি করছি? এজন্য একটা শিক্ষক ছিলেন, ওনার একটা গল্প আছে যে নতুন কোনো ছাত্র যদি কোনো আমার ওই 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 প্রতিষ্ঠানে যদি কেউ আসতো, তোকে আগে পরীক্ষা করতো যে কোন লেভেলে তুই ছাত্র, তোর ব্রেনটা কেমন আছে আমাকে সার্চ করতে হবে, তাহলে তোকে কিছু দিতে পারবো। তো ওই আলেম, তার একটা অভ্যাস ছিল বাগানে সবসময় তার পাখি পুষার কাজ, মানে এটা ভালোবাসতেন। তো নতুন ছাত্র আসলে নতুন ছাত্রকে বলতো, বেটা তোমরা তো নতুন, তো তোমাদেরকে আমি একটা কাজ দিব, আমার কাজ করে এসো। কি কাজ? বলছে আমার বাগান যাও, ওই পাখিগুলোকে ধরে নিয়ে আসো, দেখি পারো কিনা। পাখিগুলোকে ধরে নিয়ে আসতে হবে। তো ধরে নিয়ে আসবো, কোনো ব্যাপার নেই, ধরে নিয়ে আসবো। তো তার আগে পাখিগুলোকে শিখিয়ে দিয়েছে। কি শিখিয়েছে জানেন? বলছে শিকারি আয়েগা, এটা একটা শব্দ শিখিয়েছে।
दाना डालेगा, जाल बिछाएगा, फंसना नहीं। পাখিগুলোকে চার কথা শিখিয়ে দিয়েছেন, পাখি মুখস্থ করে নিয়েছে। শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফসনা নেহি। এ কথাটি শিখেছে। আর যখন ওই ছেলে, নতুন ছেলে তো, বাগান ঢুকে ওকে কোনো খাবার দিয়ে ছিটাচ্ছে আর ডাকছে, আহ, তো যেমনই ডাকবে তার আগে পাখি বলছে, ছিটাবে কি তার আগে পাখিগুলো বলছে শিকারি আয়েগা, তার মানে ওই তো গেছে ধরতে, শিকারি আয়েগা, ডানা ডালেগা, জাল বিছায়েগা, ফসনা নেহি। তখন নতুন ছাত্র বলছে, এই বে পাখি তো আগেই চালাক, ডাল বিছাবো কি এর আগে তো সব কহে দিছে যে শিকারি আসবে, ডানা বিছাবে, মানে খাবার দিবে, জাল পেতে দেবে, তো ওই তো সবই বলে দিয়েছে, তো কি করে ওকে ধরবো, ধরতে তো পারবি না। তখন ওই ছাত্ররা সবাই ঘুরে চলে আসছে। তখন শিক্ষকে বলছে, স্যার পারবো না, আপনার শিকারি তো বহু, আপনার পাখিগুলো খুবই চালাক, এদেরকে ধরতে পারবো না। অথচ যদি ছাত্ররা চেষ্টা করত, ও বলছে বলুক, কিন্তু আমি যদি বিছাইতাম, শিকারির মতন যদি সে ধারণ করতো, ধরার চেষ্টা করতো, আচ্ছা পাখি গেলা শিকারি হতো কি হতো না? কথা বলেন, হতো কি হতো না? হতো। কারণ পাখি যে কথাটা বলছে এ মর্ম এখনো বুঝেনি, ওকে বুলি শিখিয়ে দিয়েছে, কটা কথা শিখিয়ে দিয়েছে যে এই কথা তুই বলবি। কিন্তু এরপরেও ছেলেরা যদি খাবার ছিটিয়ে দিত তাহলে পাখিগুলো বলতো এবং খেতে আসতো, বলতো আর পাকড়া হতো আর সে খাঁচাতে বন্দি হতো, কিন্তু ওরা দিল না। তো আমাদের মুসলিম উম্মাহ, বর্তমান মুসলমানদের অবস্থা এইরকমই পাখিদের মতন হয়ে গেছে। মুখে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিংবা নামাজে গিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ছে, কিন্তু একে জানেন এখন পর্যন্ত আর মর্ম বুঝেনি ওর মানে কি, আমি কি বলছি আল্লাহকে। এই পাখিদের অবস্থা হয়েছে আজকালকার মুসলমানদের। মুখে দাবি করছে আমার নাম আব্দুর রহমান, আমার বাপের নাম আব্দুল্লাহ, আর আজকে আমি মেলায় ঘুরছি আর এদিকে স্টেজ।